মন খারাপের কোনো কারণ নেই। কেউ যদি তোমাকে ছেড়ে চলে গেছে তাহলে মনে রেখো সে তোমার কখনোই ছিল না। সে যদি সত্যিই তোমাকে ভালোবাসত তাহলে কখনোই তোমাকে ছেড়ে যেত না। দুই ধরনের মানুষ আমাদের জীবনে আসে। এক ধরনের মানুষ আমাদেরকে ভালোবেসে গুছিয়ে দেওয়ার জন্য আসে, আর এক ধরনের মানুষ যারা নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য আসে, ভালো থাকার জন্য আসে। কেউ তোমার সঙ্গে সম্পর্ক স্থাপন করছে, তখন আবেগে না পড়ে তোমাকে বুঝে নিতে হবে সে কি তোমাকে দেখে ভালোবাসছে না তার ভবিষ্যৎ সিকিওর দেখে তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করছে। যদি সে তোমাকে দেখে ভালোবাসে, তোমার প্রতি মুগ্ধ হয়, তাহলে খুব সহজে তোমাকে ফেলে দিতে পারবে না, যত যাই কিছু হয়ে যাক না কেন। কিন্তু যদি তার ভবিষ্যৎ সিকিওর, তোমাকে পেলে তার ভবিষ্যৎ সিকিওর, তোমার সঙ্গে সম্পর্ক তৈরি হলে, তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সে ভালো থাকবে, সুখে থাকবে, সেই ভেবে যদি তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করে, তাহলে সে ততক্ষণই তোমাকে ভালোবাসবে, ততক্ষণই তোমার প্রতি তার মিষ্টি ব্যবহার থাকবে, ভালোবাসা থাকবে, যতক্ষণ তুমি সেফ থাকবে। আর মানুষের জীবন আপ ডাউনের মধ্যে দিয়ে চলে, চড়াই উতরাই পার করে। আজকে আমি ভালো আছি, আগামী দিন আমি এই অবস্থানে থাকবো কি না কোনো ঠিক নেই। হয়তো আমি আরও ভালো জায়গায় গেলাম বা আরও খারাপ অবস্থা চলে আসলো, তখন সে কখনো তোমার কাছে থাকবে না। একজন মানুষ যদি একজনকে ছেড়ে চলে যায়, সেই মুহূর্তে অপর ব্যক্তি খুব কষ্ট পায়। কারণ কোনো সম্পর্ক দুই পক্ষে চুক্তি করে ঠান্ডা লড়াইয়ের মতো সন্ধি হয় না। সম্পর্কটা সন্ধির মাধ্যমে শেষ হয় না, সম্পর্কগুলো শেষ হয় একজনের ইচ্ছায় এবং আরেকজনকে তো অনিচ্ছার সত্ত্বেও ছেড়ে দিতে হয়। একজনের ইচ্ছা হয় যে সম্পর্কটা ছেড়ে বেরিয়ে আসব, আর একজন বাধ্য হয় সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে। এই পৃথিবীতে এরকমভাবে অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে, যেই সম্পর্কগুলো তৈরি হয়েছিল কিছু বোঝাপড়ার জন্য, ভালো থাকার জন্য, কিছু চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ, সেই সকল সম্পর্কগুলো কখনোই থাকবে না।
সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়ে যায় আমাদের অহংকার, অবহেলা এবং অ্যাটিটিউডের কারণে। সম্পর্কগুলো যখন চলে, চলাকালীন নানান সমস্যার সম্মুখীন হয় সম্পর্কগুলো, তখন কিন্তু আমরা একে অপরে কখনো স্যাক্রিফাইস করি না। সেই মুহূর্তে যদি আমরা স্যাক্রিফাইস করতাম তাহলে হয়তো এই পৃথিবীতে হাজারো সম্পর্ক এখনও টিকে থাকতো যেগুলো শেষ হয়ে গেছে। সম্পর্ক শেষ হওয়ার পরে এমন একটা জায়গায় পৌঁছায় তখন মনে হয় হয়তো আমি ক্ষমা চেয়ে নিলেই ভালো হতো, কিন্তু তখন আর কিছু করার থাকে না। তখন একই শহরে থেকে দুইজন দুজনের দেখা হলেও কথা বলার অধিকারটাও থাকে না, শেষ হয়ে যায়। তুমি যদি মনে করো কাউকে তুমি জোর করে আটকে রাখবে, তোমার সঙ্গে জোর করে রেখে দেবে, সেটা সম্ভব নয়, কখনোই পারবে না। যদি একজন মানুষ চলে যেতে চায় তাহলে তুমি তাকে কতক্ষণ জোর করে আটকে রাখবে? সে তো আর বাচ্চা না যে খেলনা দিয়ে ভুলিয়ে রাখবে। সে হয়তো কিছু বুঝেছে, হয়তো সে ভেবেছে আমি ভালো থাকবো, তুমিও ভালো থাকবে, ছেড়ে দাও। সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। তাই সে তোমার জীবন থেকে চলে যাচ্ছে মানে ঈশ্বর চাইছেন না যে তোমার জীবনে সে থাকুক। পরবর্তীকালে তুমি বুঝতে পারবে, হয়তো এখন বুঝতে পারছো না। তাই জোরোজোরি করে লাভ নেই, ছেড়ে দাও। পাখিকে আকাশে উড়তে দিতে হয়, খাঁচায় বেঁধে রাখার জন্য পাখি নয়। যদি সে তোমার সঙ্গে থাকতে চায় তাহলে সে যত দূরেই উড়ে যাক না কেন সে আবার বাসায় ফিরে আসবে। শত আঘাত পেলেও পাখি নিজের বাসায় ফেরে, কিন্তু একটু আঘাত পেলেই মানুষ অন্যের বাসা খোঁজে। তাহলে তুমি কি করবে? তোমার কি কিছু করার আছে? সেই পাখিকে কখনো পছন্দ করো না যেই পাখি নানান পাখির সঙ্গে উড়তে পছন্দ করে। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তুমি আরও ভালো কিছু পাবে, আরও ভালো কিছু। তোমার জন্য হয়তো আরও ভালো জিনিস অপেক্ষা করছে। শুধু তুমি নিজেকে শক্ত করো। চোখে জল ফেলে কোনো লাভ নেই। চোখের জল মুছে যে একবার দাঁড়িয়ে গেছে, এই পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই সেই মানুষটাকে আবার ভেঙে দেবে, কখনোই না। নরম কাদামাটি পুড়ে একবার ইট হয়ে গেলে তাকে সাত বছর কেন সত্তর বছর ধরে জলে ডুবিয়ে রাখলেও সেই ইট কখনো আবার মাটির মতো গলে যাবে না। তাই আঘাত পাওয়ার দরকার আছে। যার জীবনে যত বড় আঘাত, যত বেশি আঘাত, সেই মানুষটা তত বেশি সফল।
পৃথিবী তোমাকে আঘাত করছে মানে তোমাকে ভেঙে দিচ্ছে না, তোমাকে শক্ত করছে, তোমাকে আগামী দিনের যুদ্ধের জন্য প্রস্তুত করছে। মনে রাখবে, যেই গাছের ফল যত মিষ্টি সেই গাছে মানুষ তত বেশি ঢিল মারে। একটা কুল গাছে কুল ধরে আছে, বাজে কুল, খেতে ভালো লাগে না, সেই গাছে দেখবে কুল ভর্তি হয়ে আছে, কেউ ঢিল মারছে না। আর মিষ্টি কুল গাছে মানুষ বারবার ঢিল মারবে। তাই অতটাও মিষ্টি হওয়া যাবে না মানুষের কাছে, যাতে মানুষ তোমাকে বারবার আঘাত করে। নিজের মৌলিকতা বজায় রাখতে হবে।